এই দেশে গুগল, ফেসবুক, ইউটিউব সব নিষিদ্ধ। বিশ্বাস হয়? হ্যাঁ, স্বপ্ন নয়, এটাই সত্যি। ভাবুন তো, আপনি সকালে ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিলেন, গুগলে ঢুকবেন, কিন্তু ওপস, লেখা আছে this site can be reached. ফেসবুকে ঢুকবেন বন্ধুদের পোস্ট দেখতে, দেখলেন অ্যাক্সেস ডিনাইড। ইউটিউবে ঢুকে প্রিয় ইউটিউবারের নতুন ভিডিও দেখবেন, লেখা ভেসে উঠল ব্লকড বাই the government. এই দেশের নাম চীন, আর এই দেশে গুগল, ফেসবুক, ইউটিউব সবই পুরোপুরি নিষিদ্ধ। চীনের সরকার ভাবে আমরাই ঠিক করব জনগণ কি দেখবে, কি জানবে, কি ভাববে। তাই তারা বানিয়ে ফেলেছে নিজেদের ভার্সন। গুগল নয় বাইডু, ইউটিউব নয় ইয়োকু, ফেসবুক নয় উইচ্যাট প্লাস উইবো। মজার বিষয় হলো, এই অ্যাপে কেউ কোনো বিষয় পোস্ট বা কমেন্ট করলে সেটা সরকার অ্যাপ্রুভ না দিলে দেখাই যায় না। ভাবুন তো, প্রেমিকাকে মেসেজ দিলেন আমি তোমায় ভালোবাসি, আর সরকার বলছে এই বার্তা পর্যালোচনাধীন। তাহলে প্রশ্ন আসে, লোকজন কি কিছুই দেখতে পায় না? উত্তর হলো, অনেকে VPN ব্যবহার করে, তবে ধরা পড়লে জরিমানা, চাকরি থেকে বরখাস্ত, এমনকি জেল পর্যন্ত হতে পারে। চীনের স্কুলে বাচ্চারা শেখে গুগল খারাপ, ফেসবুক বিভ্রান্ত করে, ইউটিউব বিদেশি ষড়যন্ত্র। তবে মজার বিষয় হলো, চীনের সরকার এসব ব্লক করে আর নিজেরা ইউটিউবে এসে চ্যানেল খুলে প্রোপাগান্ডা ছড়ায়। মানে নিজেরা খেলছে, অন্যদের বলে মাঠে নামা নিষেধ। বন্ধুরা, এমন আরও মজার ও মাথা ঘুরানো তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওটা আপনার ওই বন্ধুকে পাঠান যে সারাদিন ফেসবুকে বসে থাকে আর ভাবে জীবন বড়ই কঠিন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনার মূল্যবান মতামত জানাতে ও ভবিষ্যতে কোন দেশের কেমন ভিডিও দেখতে চান তা কমেন্টে শেয়ার করুন। আমরা আপনার পছন্দ মতো ভিডিও বানানোর সর্বোচ্চ চেষ্টা করি। আপনার দিনটি সুন্দর হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।